হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের কাছে নতুন আপডেট Imo Alpha চলে এসেছে। এতদিন আপনারা অনেকেই Imo Alpha চেয়েছিলেন, তবে এতদিন ভাই Imo Alpha দিতে পারে নাই, কারণ নতুন কোনো আপডেট Imo Alpha ছিল না। তো আজকের এই নতুন আপডেট Imo Alpha দিয়ে আপনারা আগের মতোই সেটিং করে আপনারা Imo গ্রুপে হোস্টিং করতে পারবেন আনলিমিটেড। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আজকের তারিখটা আপনারা দেখে নেন, 4 ডিসেম্বর। ওকে, তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে প্রথমেই আপনাদেরকে যেটা দেখাবো সেটিংস। আপনারা অনেকেই বলেন যে ভাই এটা Imo Alpha না, নর্মাল একটা Imo. তো আমি আপনাদেরকে সেটিংটা আগে দেখাবো। তো সেটিং দেখানোর জন্য প্লাস আইকন জাস্ট এখানে ক্লিক করবো, তারপর মোর সেটিং এ চলে যাবো। মোর সেটিং আসার পর এখানে দেখবেন যে Imo Alpha র যেটা অরিজিনাল সেটিং ডিভাইস টুলস, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। জাস্ট এইখানে ক্লিক করলেই দেখবেন যে Imo Alpha র সকল সেটিং আপনারা দেখতে পারবেন। সো এইখানে হচ্ছে হোস্টিং করার জন্য যেই সকল সেটিং থাকার দরকার সবগুলো আপনারা দেখতে পারবেন। আমি আবারও আজকে তারিখটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই তারিখ দেখলেই বুঝতে পারবেন যেটা কবের ভিডিও, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখেন Imo Alpha যে হোস্টিং করার জন্য যে সেটিংগুলো প্রয়োজন সেই সকল সেটিং আপনারা এখানে দেখতে পারবেন, যেইগুলো সেটিং করে আপনার যে কোনো Imo গ্রুপে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন, ঠিক আছে? সো অবশ্যই এটা আগের মতোই সেটিং করে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এইখানে একটা প্রশ্ন থেকে যায়, আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই এটা Imo Alpha না, Imo Alpha ডেমো। ভাই আমি সেটাও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেটা অরিজিনাল Imo Alpha কিনা, ঠিক আছে? তো চলুন সেটাও একটু আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেওয়া যাক, এবং কি এই Imo Alpha টা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো, ঠিক আছে? তো এই যে দেখুন অনলাইন থেকে এখন আমরা একটা গ্রুপে চলে যাব। গ্রুপে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো যে এটা দিয়ে গ্রুপ ব্যবহার করা যায় কিনা। তো দেখুন আমরা একটা গ্রুপে ক্লিক করলাম, গ্রুপে ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা কিন্তু গ্রুপে চলে এসেছি, কোনো ধরনের কোনো প্রবলেম হলো না, ঠিক আছে? তো আপনাদের কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা Imo বিগ গ্রুপ বা ভয়েস ক্লাব গ্রুপ যে কোনো গ্রুপেই আপনারা হচ্ছে এই Imo Alpha টা সেটিং করে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। এবং কি আজকের তারিখটা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই Imo Alpha তে কিভাবে আপনারা সেটিং করবেন বা কিভাবে হচ্ছে ব্যবহার করবেন সবকিছু আমরাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আপনারা ভালো করে জানেন যে হচ্ছে Imo Alpha ডেমো দিয়ে কখনো গ্রুপ ব্যবহার করা যায় না, শুধুমাত্র অরিজিনাল যে Imo Alpha সেটা দিয়ে হচ্ছে গ্রুপ ব্যবহার করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যেটা অরিজিনাল Imo Alpha কিনা। তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, তারপরে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আবারও আপনাদেরকে সেটিংটা একটু দেখিয়ে দিলাম, আপনারা সেটিংটা দেখলেই বুঝতে পারবেন যেটা Imo Alpha কিনা। এইখানে হোস্টিং করার জন্য যেই সকল সেটিং থাকার দরকার সবগুলো সেটিং আছে, আপনারা জাস্ট সেটিং করে নিয়ে আপনারা হচ্ছে ব্যবহার করতে পারবেন বা হোস্টিং করতে পারবেন। সো এই Imo Alpha টা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram Group Link দেওয়া থাকবে, আপনারা আমাদের গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।